আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো বিভিন্ন ধরনের ফুড গ্র্যানিউলস নিয়ে। আমরা কখনো ডাক্তারের কাছে গেলে বা কখনো নিউট্রিশনিস্টদের কাছে গেলে প্রায় ওনারা বলেন যে আপনার খাবার সাথে ফুড গ্র্যানিউলস খান বা দানাদার খাবার খান। তো এইসব খাবারগুলো কি এবং কোনটা কখন খেতে হয়, কার কি উপকারিতা অপকারিতা আছে, চলুন আমরা জেনে নিই। কমনলি বাংলাদেশে আমরা তিনটা ফুড গ্র্যানিউলস সবাই অ্যাডভোকেট করি বা খেতে বলি। একটা হলো তোকমা দানা, একটা হলো ফ্লেক্সি বা একটা চিয়া সিড। এর মধ্যে তোকমা দানাটা কিন্তু আমাদের দেশে হয়, প্রচুর পরিমাণে হয় এবং ট্র্যাডিশনালি আমাদের গ্রামাঞ্চলে অনেক আগে থেকে এটা দিয়ে শরবত বানিয়ে খাওয়া হয়। তা চলুন আগে তোকমা দানা নিয়ে বলি। তোকমা দানাটা যেহেতু দেশে হয়, এটার দাম কম্পারেটিভলি বেশ কম, 200, 300, 250 টাকার মতো কেজি পড়ে। এবং একটা বৈশিষ্ট্য হলো এটা কিন্তু পানিতে দেওয়ার 10-12 মিনিটের মধ্যেই গলে যায় বা খাবার মতো হয়ে যায়, যার ফলে আপনি ইনস্ট্যান্ট খাওয়ার জন্য কিন্তু তোকমা দানাটাই ভালো। এবং তোকমা দানায় প্রচুর ফাইবার রয়েছে এবং এর ক্যালোরি ভ্যালু খুব কম, খুব কম পরিমাণ ক্যালোরি রয়েছে, যার ফলে আমাদের বলা যায় যে যারা ওজন কমাতে চান এবং যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য তোকমা দানাটা কিন্তু খুব ভালো। তোকমা দানা আরেকটা সুবিধা হলো এটা খাওয়ার পরে পেটটা ভরা ভরা লাগে সারাদিন, যার ফলে আপনি ক্ষুধার্ত হবেন না এবং খাওয়া দাওয়া কমে যাবে। যার ফলে যদি ওজন কমাতে চান এবং কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে কিন্তু তোকমা দানাটা আপনার জন্য বেশ উপকারী। তোকমা দানার সমস্যা হলো যে এটা যখন প্রেগনেন্সি থাকে তখন খাওয়া যায় না, কারণ ইউটেরাইন কন্ট্রাকশন হয় এবং বাচ্চারাও তোকমা দানাটা খেলে অ্যাডভোকেট করা হয় না, বাচ্চাদেরও তোকমা দানাটা দেওয়া হয় না। তবে তোকমা দানা যেহেতু সহজলভ্য বাংলাদেশের সব জায়গায় পাওয়া যায়, এটা খেয়ে দেখতে পারেন। এরপর আমরা বলি ফ্লেক্সিড নিয়ে। ফ্লেক্সিডটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস। ফ্লেক্সিড, চিয়া সিড দুইটাই কিন্তু আমাদের বিদেশ থেকে আনতে হয়, যার ফলে বাংলাদেশের সব জায়গায় পাওয়া নাও যেতে পারে। এর মধ্যে ফ্লেক্সিডের একটা প্রপার্টি হলো এর মধ্যে মিউসিনাস সাবস্টেন্স বা আঠালো পদার্থটা সবচেয়ে বেশি থাকে। এই তিনটা দানার মধ্যে ফ্লেক্সিডের ক্যালোরি ভ্যালুও খুব হাই, প্রচুর ক্যালোরি পাওয়া যায় এবং প্রচুর পরিমাণে omega 3 ফ্যাটি অ্যাসিড আছে, যার ফলে আমরা জানি যে omega 3 ফ্যাটি অ্যাসিড কিন্তু আমাদের হার্টের জন্য, ব্রেনের জন্য, লিভারের জন্য অনেক দিক দিয়ে ভালো। তো ফ্লেক্সিডের মধ্যে যেই মিউসিনাস সাবস্টেন্সটা রয়েছে সেটা কি করে, আমাদের পরিপাকতন্ত্রে একটা আবরণ ফেলে দেয়। এই আবরণের কারণে যেটা হয়, আমাদের ইনফ্লামেশন খুব কম হয় পরিপাকতন্ত্রে, যার ফলে যাদের পরিপাকতন্ত্রে ফ্রিকুয়েন্টলি ইনফ্লামেশন হয় তারা কিন্তু এই ফ্লেক্সিডটা খেতে পারে এবং এই লেয়ারটা পড়ে যাওয়ার কারণে আমাদের ফ্যাট অ্যাবজর্পশনও কিন্তু কমে যায়, যার ফলে যারা ফ্লেক্সিড খান তাদের কিন্তু দেখা যায় যে কোলেস্টেরল খুব কম থাকে এবং চর্বি জাতীয় জিনিস অ্যাবজর্ব হয় না। প্লাস এটা তো কনস্টিপেশনে হেল্প করে এবং আমাদের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। আর এর মধ্যে প্রচুর anti inflammatory, anti oxidant property রয়েছে, যার ফলে এটা কিন্তু আমাদের জন্য উপকার। এটা পাউডার করেও খাওয়া যায় এবং এটা আমি বলবো যে খেয়ে দেখতে পারেন। আরেকটা হলো চিয়া সিড। চিয়া সিডটা এই তিনটা জিনিসের মধ্যে চিয়া সিডের দাম সবচেয়ে বেশি এবং চিয়া সিডের মধ্যেও সেই মিউসিনাস সাবস্টেন্স রয়েছে, কিন্তু এটার মধ্যে ইনসলিউবল পার্টটা বেশি রয়েছে। এটাও ফ্লেক্সিডের মতো ভেজানোর ঘন্টা দুয়েক পরে খেতে হয়, সাথে সাথে খাওয়া যায় না। তবে পাউডার আছে, পাউডার করে খাওয়া যায়। চিয়া সিডের একটা অ্যাডভান্টেজ হলো এটার মধ্যে ক্যালোরি ফ্লেক্সিডের চেয়ে কম, omega 3 ফ্যাটি অ্যাসিডও কম, কিন্তু ফ্লেক্সিডের চেয়ে এর মধ্যে ফাইবার কন্টেন্টটা আবার বেশি থাকে। তো চিয়া সিডের অ্যাডভান্টেজ হলো যারা ডায়াবেটিক তারা ফ্লেক্সিড না খেয়ে চিয়া সিড খেতে পারেন। চিয়া সিড খেলে আমাদের সুগার স্পাইকটা বা হঠাৎ করে ব্লাড সুগার বেড়ে যাওয়ার যে টেন্ডেন্সি কার্বোহাইড্রেট খেলে যেটা হয় সেটা কম হয়। এবং এটার আরেকটা বাড়তি সুবিধা হলো এটা সালাদের উপরে স্প্রিঙ্কল করে খাওয়া যায়, মানে আপনি যদি সালাদ বানানোর পরে ছিটিয়ে দেন উপরে, এটা কিন্তু খাওয়া যায়। এবং এটার মধ্যেও অ্যান্টি ইনফ্লামেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি রয়েছে, omega 3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যার ফলে আপনি চিয়া সিড খেতে পারেন। তো আসলে আমরা প্রায় রোগীদেরকে বলি এই দানাদার খাবারগুলো খান, কোনটা কখন খাবেন এটা অনেকেই চিন্তায় পড়ে যায়। ফ্লেক্সিড এবং চিয়া সিডের মধ্যে মিনারেলস আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি আছে, এগুলো হয়তো বা তোকমা দানায় নাই, কিন্তু তোকমা দানায় অন্য প্রপার্টিগুলি বললাম, ফাইবার কন্টেন্ট খুবই রিচ, সহজে পাওয়া যায়। সব মিলিয়ে ঝিলিয়ে খান, একটাই খেতে হবে তা না, এক এক সময় এক একটা খান, আপনার যেটা ভালো লাগে খান। এই দানাদার খাবারগুলো খেলে আপনার অনেক উপকার হবে এবং খাওয়ার অভ্যাস গড়ে তুলুন, সুস্থ থাকুন। কোনো প্রশ্ন থাকলে আমাকে লিখে জানান, আমি আপনাদের অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।